ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো জিনের ডাক্তার, তো আমার গুরুর যে রোগ ব্যাধিগুলো হয়, এগুলো জিনের ডাক্তারেরা আসে, এসে ঠিক করে দিয়ে তারপর চলে যায়। তো জিনদের ভিতরেও ডাক্তার আছে। তো আমি খুব চেষ্টার উপর আছি, যেমন ক্যান্সার, আরও বড় বড় যে রোগগুলো আছে, ওই সকল বিদ্যা ওদের কাছ থেকে নেওয়ার আমি খুব চেষ্টায় আছি। তো যেগুলো ঠিক করার মতন কোনো ওষুধ তৈরি হয়নি, তো এই বিদ্যাগুলো এদের কাছে পাওয়া যাবে এবং এদের কাছ থেকে আমি নিতে পারবো। তো আমি ওদের বহু দেখছি, ওদের ভিতরেও ডাক্তার আছে, ওরা খুব জাননেওয়ালা। কিন্তু মাঝে মধ্যে আমাদেরকেও দরকার হয় ওদের অনেক বিপদে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এগুলো গোপন কথা, এগুলো তো বলাটা অতটা ঠিক না, তার কারণ বাংলাদেশের পুলিশ প্রশাসন এগুলো আইন আছে, কানুন আছে। তো আংশিক আপনাদের মাঝে কিছু বলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।